So hey guys, welcome back to our channel Bong Vibe. আজকে চলে এসেছি নতুন একটা পদ্ধতিতে মাছ ধরতে। আজকে আমরা পুকুর সেকেছি, তো সেই পুকুরে আছে জিওল মাছ। তো সেই জিওল মাছ আমরা কিভাবে কি পদ্ধতিতে ধরি, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, চলো। আমাদের পুকুর প্রায় ছেঁকা হয়ে গেছে, আর সামান্য একটু জল আছে, যার জন্য আজকে মোটরটা চালানো হয়েছে। এই জলটুকু ছেঁকা হয়ে যাবে, তারপরে আমরা জিওল মাছ ধরবো। কাদার মধ্যে জিওল মাছ ধরা সহজ পদ্ধতি কেন বললাম, এই যে তার সহজ পদ্ধতি দেখো, এই যে টিন, এই টিন দিয়ে এই গর্তের থাকা মাছগুলো কি সহজভাবে আমরা ধরবো। এই যে এই গর্তের মধ্যে কিন্তু মাছ আছে, এই যে টিন দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এই মাটিটা আমি গাবলাতে ফেলবো, ফেলে এর মধ্যে থাকা মাছগুলো ধরবো এক এক করে, তোমাদেরকে দেখাবো। দেখো, এই দেখো জল ফেলতে হবে এবার প্রথমে আগে। এটা দেওয়ার কারণ এই যে নরম কাদা, আর আমরা দেখো আমাদের হাঁটু অব্দি ডুবে গেছে, তো এই যে এটা দিয়েছি, এই কাদাটা এই পাশে চলে আসবে না, আর আমি মাছটা সুন্দরভাবে ধরতে পারবো। এর মধ্যে কিন্তু মাছ রয়েছে, অনেকগুলো মাছ রয়েছে, জিওল মাগুর সব আছে। এক এক করে দেখতে থাকো, আমি ধরতে থাকি। একটা খলসে মাছ, দেখো জিওল মাছ কত নিচে থাকে। তাহলে এখনো মাছের জায়গা অব্দি কিন্তু আমি যেতে পারিনি। ওই দেখো একটা মাছ বেরিয়েছে, এই দেখো জিওল মাছ, একটা মাছ বেরিয়েছে, এই যে একটা জিওল মাছ বেরিয়েছে।
আছে মাছ
এই আর একটা, দুটো হলো,
ভাড়া ফেলে করা।
এই যে আরো দুটো, আমরা এর মধ্যে চারটে পেয়েছি, এখনো আছে। এই একটা, পাঁচটা। ঠিক আছে, জিওল মাছ কত নিচে থাকে। ওই দেখো মাছ, দেখো, এই দেখো জিওল মাছ, এটা মাগুর মাছও আছে, ছটা। এই দেখো, 7টা, এটা মাগুর মাছ। 8টা, এই একটা, 9টা। ব্যাস, এটা একদম কমপ্লিট মাছ ধরা, এতে আর কোনো মাছ নেই। দেখো কতটা নিচে, দেখাও, দেখো হাত কতটা ডুবে যাচ্ছে। আর একটা গর্ত পেয়েছি আমরা, তো এটা আমি আর বাবা দুজনে মিলে মাছ ধরবো। দেখো
মাছ
এই দেখো, ওখানে মাছ আছে, আছে রে, কি আছে? দাঁড়াও, দাঁড়াও।
কথা কালকে মনে মনে একটা জিনিস ভাবে তোর আমার বলা হয়নি। খারাপ হয়নি।
এ ছিল না রে, কয়েক বছরের মধ্যে হয়েছে।
আজ থেকে চল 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 চল, এগুলো চল। আরো আছে। কোথায় গিয়ে রয়েছে বলদিন মাছ?
আর আছে।
আছে।
হ্যাঁ, এটা রাখি আপাতত। হয়েছে মাছ।
সো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? এটা কিন্তু নতুনপদ্ধতি, এরকম ভিডিও কিন্তু আমি কোনোদিন ইউটিউবে পাইনি, আজকে তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ আমরা এইভাবেই মাছ ধরি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।